ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
কিছুদিন পরেই ইংল্যান্ডে বসতে যাচ্ছে ক্রিকেট বিশ্বকাপ আসর, আর সেই বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের প্রস্তুতি সেরে নিচ্ছে বাংলাদেশ। এদিকে বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডে একটি ত্রিদেশীয় সিরিজ খেলার কথা রয়েছে টাইগারদের। সেখানে বাংলাদেশ আয়ারল্যান্ডের সঙ্গে তৃতীয় দল হিসেবে থাকবে ওয়েস্ট ইন্ডিজ। তবে সেই সিরিজের আগে বড় ধরনের ধাক্কা খেল বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা জানিয়েছেন, ইনজুরিতে পড়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তার ইনজুরি গ্রেড থ্রি টিয়ারের। নিউজিল্যান্ড সফরে কাঁধে চোট পেয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেখানে এমআরআই করানো হয়েছিল তার। সেই রিপোর্ট হাতে পেয়েছে বিসিবি ডাক্তাররা। তবে রিয়াদের ইনজুরি কতটা গুরুতর তা এখনো জানায়নি তারা। হয়তো পনেরো দিন বিশ্রাম দেওয়া হতে পারে রিয়াদকে, এরপর শুরু হবে পুনর্বাসন প্রক্রিয়া। তবে এ সমস্ত বিষয়ে এখনো নিশ্চিত করে কোনো কিছুই জানায়নি বিসিবি। তাই মাহমুদুল্লাহ রিয়াদের বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজ ও বিশ্বকাপের আগে এমন ইনজুরি নিঃসন্দেহে দুঃসংবাদ বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের জন্য। হয়তো দুই একদিনের মধ্যে জানা যাবে কতটা গুরুতর মাহমুদুল্লাহ রিয়াদের ইনজুরি এবং কতদিন পর ফিরতে পারেন এই অলরাউন্ডার।